হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আরেকটি নতুন পেন্টিং নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের পেন্টিংটা হচ্ছে সূর্য উদয়ের একটি পেন্টিং। এটি আমি পোস্টার কালার দিয়ে ক্যানভাসের উপরে করতেছি। ক্যানভাসের উপরে অনেকেই অ্যাক্রিলিক কালার ইউজ করে, বাট আমি পোস্টার কালার ইউজ করতেছি। পোস্টার কালার সহজে ড্রাই হয় না, তাই পোস্টার কালার আপনারা সহজেই ব্যবহার করতে পারবেন। আর অ্যাক্রিলিক কালার বাচ্চাদের জন্য মূলত খুব কঠিন কঠিন হয়ে যাবে, কারণ অ্যাক্রিলিক কালার সহজেই ড্রাই হয়ে যায়, আপনার ব্লেন্ড করতে সমস্যা হয়। তো আমি ক্যানভাসের উপরে পোস্টার কালার অ্যাপ্লাই করলাম, ঠিক হলুদ, ইয়েলো, সরি সাদা, ব্লু, ব্ল্যাক সব মিলিয়ে আকাশটা যেভাবে বানাতে হয় আর কি। তো দেখুন আমি কিভাবে করতেছি, সেমভাবে আপনারা করার চেষ্টা করবেন। তবে বাচ্চাদেরকে আপনারা আপাতত অ্যাক্রিলিক কালার কিনে দিবেন না, আপনারা পোস্টার কালারে কিনে দেবেন। তো পেপার যেটাই হোক, তো কালারটা যেন পোস্টার কালার হয়, তাহলেই বাচ্চারা সহজেই এটার পেন্টিং করতে পারবে। তো ভিউয়ার্স, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু কেউ কমেন্ট করতেছেন না যে আসলে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে বা পেন্টিং কেমন হচ্ছে, তো জানালে আমাকে আমি খুশি হইতাম, ভালো বা মন্দ যে কোনো একটা। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমার ভিডিওর এটি ভিডিওটি করতে সময় লেগেছে প্রায় এক ঘন্টার মতো, তো আমি শর্টকাট করে দিয়েছি। তো আমি একটা নদীর দৃশ্য এঁকেছি, সূর্য উঠতেছে। তো আকাশ বা নদীতে কি কি কালার হয় সেটা তো আপনারা জানেন, আগেই আমি বলে দিয়েছি। আর পেন্টিংটা দেখলেও বুঝতে পারবেন প্রথমে আমি কিভাবে কালার ব্লেন্ড করে পানিতে কিভাবে আলো রিফ্লেক্স দিতে হয় আমি সেটাও দেখিয়ে দিব আপনাদের। তবে আকাশটা যেহেতু হলদেটে ভাব, আমি প্রথমে ব্রাউন কালার অ্যাপ্লাই করেছি নদীতে, মানে যেখানে সূর্যের রিফ্লেক্সটা পড়বে। তারপরে ব্রাউনের সাথে একটু সাদা মিশিয়ে আর একটু ব্রাইট করেছি। তারপর আস্তে আস্তে কিছু ঢেউয়ের জন্য কালো শ্যাডো দিয়েছি। এরপর ফাইনালি আমি সাদা দিয়ে রিফ্লেক্সটা করব। ঠিক সেমভাবে আপনারা আপনাদের পেন্টিং করবেন।
আমি শেষে এক সাইডে দুটো নারিকেল গাছ দিব পেন্টিংটি ভালো দেখানোর জন্য, আর মাঝখানে এক সাইডে একটি নৌকো দিব। তো আমার পেন্টিংটি আসলে আজকে অনেক লম্বা হয়ে গেছে, যার জন্য আমি ভয়েস ওভার আর দিতে চাচ্ছি না। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত না দেখলে আপনারা শিখতে পারবেন না। আর আসলে একদিনে তো গাছে চড়া যায় না, তো কোনো কিছু শিখতে হলে শুরু থেকেই দেখতে হবে, বুঝতে হবে। হ্যাঁ, আর কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।